এবর ডাবর কেবর মাথা, রায় চালকের পঞ্চমাতা, সূর্যোদয়া মুখ ব্যথা, চন্দ্র সাথে কয় কথা, আজ তাইয়ের খাবো বড়া। তার নাম কি? মাঠের শাপলা। বাঙালি ভালোবাসে মাছের জল পাতলা, আজ খাবো আমরা শাপলা।
শাপলাটা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে বড়া বানানোর জন্য। আর এরকম লম্বা লম্বা ভেঙে নেব। সবগুলো ছাড়ানো হয়ে গেছে। শাপলার বড়া বানানোর জন্য আমাদের লাগবে চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, সর্ষে বাটা, রসুন বাটা, লেবু, বেসন, শাপলা আর এই যে কাঠি। প্রথমে বেসন দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে, সর্ষে বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। এবার একটু মেখে নেব। জল দিয়ে দিলাম মাখার জন্য। ভালো করে মেখে নেব। শাপলাগুলো প্রথমে কাঠিতে ভরে নেব। শাপলাগুলো সব কাঠিতে ভরে নিয়েছি। এবার বানানো হবে। বেসনে চুবিয়ে তেলে দিয়ে দেবো। শাপলার বড়া বানানোর জন্য তেল দিয়ে দিলাম। প্রথমে শাপলাটাকে আমরা বেসনে চুবিয়ে নেব, তারপরে তেলে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার শাপলাগুলো দিয়ে দেবো। সব বড়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বাঙালির ভালো লাগে মাছের জল পাতলা, আজ খাবার রঙিন শাপলা। খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়ি খাবেন, বৃদ্ধরা বন্ধুর সাথে কেয়ার করবে। আমরা লোভী না, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখ।